খুবই জনপ্রিয় মায়াপুর ইসকনের বিখ্যাত এই নিরামিষ বিরিয়ানির রেসিপি আজকে আমি শেয়ার করছি, যা কিনা স্বাদে অসাধারণ হয়। আর নিরামিষ বিরিয়ানি বলে ভাববেন না, কোনো অংশে কম, দুর্দান্ত এর স্বাদ। এর জন্য 2.5 কাপ বাসমতি চাল নিয়ে আগে চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি জল পাল্টে পাল্টে, তারপরে এটাকে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। অন্যদিকে বাকি উপকরণগুলো রেডি করে নিই, যেরকম কিছুটা সয়াবিনকে আমি এখানে গরম জলে ভিজিয়ে রেখে দিলাম। আর বিরিয়ানিটা বানাবো বলে তার মশলাটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নেব। এর জন্য নিয়েছি এখানে জিরে, লবঙ্গ, ছোট এলাচ, দারচিনি, গোটা ধনে, বড় এলাচ, আর নিয়েছি জায়ফল কিছুটা, মরিচ, গোলমরিচ, স্টার অ্যানিস আর সামান্য একটু জয়িত্রীর ফুল। একটা প্যান গরম করে তার মধ্যে গোটা মশলাগুলোকে দিয়ে ভালো করে আগে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেলে এটার একটা পাউডার বানিয়ে নেব। অন্যদিকে পনিরটাকে একটু বড় বড় করে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এখানে আমি 200 গ্রাম মতো পনির নিয়েছি আর এটাকে একদম কিউবে কেটে নেব এবারে একটু বড় সাইজ করে। চাইলে পনিরের পরিমাণটা আপনারা আর একটু বেশিও রাখতে পারেন, ভালোই লাগবে। আর এখানে আলু নিয়ে নিয়েছি, বিরিয়ানির যেরকম আলুগুলো একটু বড় বড় করে কাটা হয় সেরকমভাবে কেটে 80% মতো কুক করে নিয়েছি। এবারে একটা সসপ্যানের মধ্যে বেশ খানিকটা জল নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা যেরকম দারচিনি, লবঙ্গ, এলাচ আর তেজপাতা দিয়ে পরিমাণ মতো নুন দিয়ে ভিজিয়ে রাখা চালটাকে এর মধ্যে এবারে সেদ্ধ হতে দিলাম। চালটাকে আগে একটু মিক্স করে নিয়ে এর মধ্যে অ্যাড করব কিছুটা রিফাইন অয়েল, তাহলে বিরিয়ানির রাইসটা কিন্তু একদম ঝরঝরে থাকবে। আর এই চালটা কিন্তু আমরা পুরোপুরি সেদ্ধ করব না, এটাকেও কিন্তু 80% মতো কুক করব। একটা বোলের মধ্যে 2 টেবিল স্পুন মতো টক দই, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, নুন, কিছুটা পরিমাণ চিনি দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। সব মশলাগুলো দিয়ে দইটাকে এরকম ফেটিয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে কিছুটা আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি মির্চি আর বিরিয়ানি মশলা। ব্যাস, দইয়ের মিশ্রণটা আমাদের একদম রেডি। আর এদিকে চালটাও কিন্তু 80% মতো কুক হয়ে গেছে। তখন এটাকে আমি একটা স্ট্রেনারের মধ্যে জল ঝরানোর জন্য ঢেলে দিলাম। এবারে আমরা রাইসটা রেডি করে নিয়ে চলে যাব রান্নাতে। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে রিফাইন অয়েল আর ঘি একসাথে গরম করে কিছুটা পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভালো করে আগে মিশিয়ে নিলাম। এরপর ওই অর্ধেক সেদ্ধ করে রাখা আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। এই নিরামিষ বিরিয়ানিতে কিন্তু আলুটা খুব সুন্দর লাগে খেতে, আর যদি একটু হালকা ভাজা হয় তাহলে পরে আরও টেস্টি হয়, অন্তত আমার কাছে সেটাই মনে হয়। তাই জন্য এটাকে একটু লালচে লালচে করে ভেজে তুলে নিচ্ছি আগে।
এবারে ওই তেলের মধ্যেই টুকরো করে রাখা পনিরগুলোকে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া আছে বেশিক্ষণ ধরে ভাজবেন না, তাহলে কিন্তু পনিরগুলো একটু চামড়া মতো হয়ে যেতে পারে, যেটা খাওয়ার সময় মুখে পড়লে মোটেও ভালো লাগবে না। তাই হালকা হালকা একটু ভেজেই কিন্তু এগুলোকে নরম থাকা অবস্থাতেই আমি তেল থেকে তুলে নিচ্ছি। অন্যদিকে সয়াবিনটা এতক্ষণে কিন্তু বেশ খানিকটা ঠান্ডা হয়ে গেছে, মানে হাত দিয়ে ধরার মতো, তাই জলটা ভালো করে চিপে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে সয়াবিনগুলোকে দিয়ে হালকা করে এগুলোকেও ভেজে নেব, তাহলে কিন্তু সয়াবিনের স্বাদটা বেশ ভালো হয়। হালকা হালকা ভেজে এগুলোকেও তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি কিন্তু এখানে পেঁয়াজ বা রসুন কিছুই ব্যবহার করিনি, সম্পূর্ণ নিরামিষ এটা। আর এরপরে দইয়ের সঙ্গে যে মশলার মিশ্রণটা ছিল সেটাও দিয়ে দিলাম। সব কিছু ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে প্রথমে দিয়ে দেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে কুক করতে হবে, তাহলে আলুর মধ্যে মশলাটা খুব ভালো করে ঢুকে যাবে, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধও হয়ে যাবে। তারপর একে একে এর মধ্যে সয়াবিন আর পনিরটা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব সব মশলার সঙ্গে। তারপরে এর মধ্যে অ্যাড করব জল। জল কিন্তু খুব বেশি দেবেন না, এমন পরিমাণে দেবেন যাতে সামান্য একটু গ্রেভি হয়, কারণ এটা দিয়েই আমাদের বিরিয়ানি লেয়ারিংটাও করতে হবে। ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কুক করতে দিলাম। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন মতো কেওড়া জল আর 1 টিস্পুন মতো গোলাপ জল। ব্যাস, গ্রেভি আমাদের একদম রেডি। অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম দুধ, তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা কেশর আর মিঠা আতর। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব গোলাপ জল আর কেওড়া জল। সেটা মিশিয়ে নিলে দুধের মিশ্রণটাও রেডি হয়ে গেল। এবারে একটা বেশ মোটা বেসের কড়াই নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ডেচকিতে বা হাঁড়িতেও করতে পারেন। প্রথমে দিয়ে দিলাম পনির, সয়াবিন আর আলুর গ্রেভিটা। তারপরের লেয়ারে দিলাম রাইস, আর রাইসটাকে একটু ভালো করে চারদিকে স্প্রেড করে দেব সমানভাবে। ওপর থেকে দিয়ে দেব আবারও পনির, সয়াবিন আর আলুর এই গ্রেভি। সব দিকে যেন সমানভাবে দেওয়া হয় এটা একটু খেয়াল রাখতে হবে, এই জন্য আমি চেষ্টা করছি যাতে সব দিকে সমানভাবে ছড়িয়ে দেওয়া যায়। তারপরে ওপর থেকে দিয়ে দেব দুধের মিশ্রণটা, যার মধ্যে মিঠা আতর, কেশর, গোলাপ জল, কেওড়া জল দিয়ে মিশিয়েছিলাম, সেটা কিন্তু ছড়িয়ে দিলাম। ওপর থেকে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণ মানে বিরিয়ানির মশলা। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ঘি। এইভাবে একটা লেয়ার আমাদের কমপ্লিট হয়ে গেল। আমি যদিও কিন্তু খুব বেশি লেয়ার করব না। এরপরে দিয়ে দিচ্ছি রাইসের লেয়ার। আবার এর ওপর দিয়ে রাইসটাকে ভালো করে ছড়িয়ে দিলাম। রাইসটা ছড়িয়ে দিয়ে এরপরে বাকি যে একটু গ্রেভি ছিল সেই গ্রেভিটুকু দিয়ে দিলাম।
গ্রেভিটা ভালো করে দেওয়ার পর আবারও ওই গুলে রাখা দুধের মিশ্রণটা দিয়ে দেব আর দিয়ে দেব বিরিয়ানির মশলা। এখানে কোনো পেঁয়াজ বেরেস্তা তো আমি ইউজ করছি না, তো আপনারা চাইলে কিছুটা বাঁধাকপি কুচিয়ে নিয়ে তার পরিবর্তে ভেজে দিয়ে দিতে পারেন। দিয়ে দিলাম ঘি আর দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, বিরিয়ানির মশলা। ব্যাস, লেয়ারিং কমপ্লিট হলে এটাকে আমি ঢাকনা দিয়ে দিলাম। এবারে একটা প্যান বসিয়ে তার মধ্যে এই পুরো কড়াইটাকে ধরে রেখে দিয়েছি দমের জন্য। দমটা মোটামুটি 30 থেকে 40 মিনিট মতো দিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমাদের কিন্তু নিরামিষ বিরিয়ানি একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। এরপরে এটাকে আমি গরম গরম সার্ভ করে দেব। এই বিরিয়ানিটা নিরামিষ হলেও কোনো অংশেই কিন্তু এর স্বাদ কম নয়, বরং দুর্দান্ত টেস্ট হয়েছিল। আমি তো বলবো অন্তত একবার এটা বাড়িতে যে কোনো দিন বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে, ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।